দেবেন যা চাইলেন?
তুই যখন চাইছিস তখন চন্দ্রের জন্মদিন আজ পালন হবে।
গোপাল,
ব্যবস্থা করুন তবে।
মহারাজ, আপনি আদেশ দিলে।
আমার আদেশ, চাঁদের এবছরের জন্মদিনে কোনো মহামান্য অতিথি উপস্থিত থাকবেন না।
তবে
এবছর চন্দ্রের জন্মদিনে কাঙালি ভোজন হবে। সারা রাজ্য জুড়ে ঢেঁড়া পিটিয়ে ঘোষণা করে দিন, আজ এ রাজ্যে যেন কোনো গরিব অভুক্ত না থাকে।
জয় মহারাজের জয়। জয় মহারাজের জয়।
আমার চাঁদের জন্য ও কত ভাবে দেখেছো? যাই, আমার এখন অনেক কাজ বাকি।
রাগ করো নে গো, এছাড়া আর যে কোনো উপায় ছিল না আমার।
তুই কি ভাবলি তুই যা করলি আমি তার জন্য নাচবো? মোটেও নয়। তোর দয়াতে আমার জন্মদিন হবে? তোর জন্য আমার জন্মদিনে রাজা আসবে না, জমিদার আসবে না, আসবে ওই কাঙালিরা, তাদের ভোজন করবো। আর যারা আসবে তাদের থেকে আমি কোনো উপহারও পাবো না। সব তোর জন্য হলো, সব তোর জন্য। আমার এত ক্ষতি করলি তো, এবার দেখ গোপাল, এ শোধ আমি কি করে নিই।
এর জন্য কারোর ভালো করতে নেই।
আচ্ছা, আপনি তো আমাকে বলেন যে মাথা গরম করলে বুদ্ধির বিনাশ ঘটে, তাহলে আপনি এখন?
হ্যাঁ, আমি আজ গোপালকে দেখিয়ে দেব, যজ্ঞ করবো আজ আমি। গোপালকে দেখিয়ে দেব যে সেই যজ্ঞের আগুনে কেমন করে ওকে আমি একবারে ভস্ম করে দিই।
গুরুমা, গোপাল যা করেছে তা আমাদের ভালো ভেবে করেছে। আপনি দেখলেন না ও কেমন বুদ্ধিখানা বের করেছে? ভালো করে ভেবে দেখুন।
গোপাল যে কথাখানা রাজসভায় কয়েছে, সেই কথাখানাতে গোপাল তো সকলের আপন হয়ে গেছে। যদি ওই কথাখানা না কইতো তাহলে সবার চোখেও খারাপ হয়ে যেত, চন্দরের চোখেও। আর এই কথাখানা কয়ে ও কেমন চন্দরের চোখে ভালো হয়ে গেল। এতে গোপালের সঙ্গে চন্দরের বন্ধুত্বটা কিরকম শক্তপোক্ত হবে ভাবতে পেরেছেন?
ভুল, একদম ভুল। চন্দরকে চেনো না? হ্যাঁ, গোপালের দয়াতে ওর জন্মদিন হচ্ছে, এটা কিছুতেই মেনে নেবে, কিছুতেই ও মেনে নেবে না। গোপাল ওর বন্ধু হওয়া তো অনেক দূরের কথা, আরো দূরে, আরো দূরে সরে যাচ্ছে ও।
এও তো ঠিক কথা, চন্দর তো এই দয়া কিছুতেই মেনে নেবে নে।
কি কথা ছিল আমাদের, কি কথা ছিল? আমরা যা পারবো না সেটা গোপালে দিয়ে করাবো। হ্যাঁ, গোপাল ধীরে ধীরে ওর বন্ধু হয়ে যাবে, আর গোপালের হাতে চন্দরকে আমরা বিষ খাওয়াবো। বন্ধু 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 হওয়া অনেক দূরের কথা, ধারে কাছে ঘেঁষতে পারবে না, তারপর তো সে বিষ খাওয়াবে।
তবে
আর নিশ্চয়ই ছোট বউরানি খুব খুশি হবে আমি রাজকুমারকে কি করে সামলালাম দেখে। বন্ধুত্ব হলো না বটে, কিছুদিন হলে ও হয়ে যাবে। ছোট বউরানি তা নিশ্চয়ই বুঝবে। ওরে বাবা রে,
কি খবর?
ভালো ছিল। দাদা জিজ্ঞেস করবেন না তো?
না না, আজ আর কোনো দাদা জিজ্ঞেস করবো না।
তাহলে তাহলে খুব ভালো আছে।
বাহ বাহ, একটু দাঁড়াও, ধরো
কি? কোনটা ধরবো?
কলম ধরবে, কলম আর লিখবে চিঠিটা।
কলম? এটা এটা কোনটা
এটা কলম।
কলম? এটি তো আমি জন্মে হাতে ধরিনি।
চুপ, তোমায় দিয়ে আমি চিঠি লেখাবো। লেখো লেখো লেখো, সময় নেই হাতে।
আমি চিঠি লিখলে দেওয়া যাবে না পাতে।
এই এই কবিতা পড়ে, লেখো আগে, লিখতে তোমায় হবে, লেখো।
আহ, ব্যথা।
ব্যথা? কোথায় ব্যথা?
হাত না না মানে পায়ে আ খুব লাগছে।
পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবে তো হাত দিয়ে। হ্যাঁ,
ভাবুন তো, এই পায়ে ব্যথা নিয়ে অত দূর হেঁটে যাই কি করে?
কাগজ কলম তো এখানে, লিখবে তো বসে, আবার হেঁটে যাবে কোথায়?
আগে আপনি আমায় দিয়ে যে চিঠিটা লেখাবেন সেটা কোথাও পাঠাবেন তো?
হ্যাঁ পাঠাবো।
তবে সেটা পড়ে দেবে কে? আমার অক্ষর জ্ঞান নেই কি না? আপনার চাপে পড়ে যা খুশি খালি বলিয়ে দেবো কাগজে। যাকে চিঠি পাঠাবেন সে কিছুই পড়তে পারবে না, তখন আমায় যেতে হবে সেখানে, পড়ে দিয়ে আসতে হবে চিঠিটা। পায়ে ব্যথা নিয়ে কত যেতে পারবো বলুন? আহ, পায়ে ব্যথায় যেতে পারবো না। সেরে যাক পায়ে ব্যথা, তারপর চিঠি লিখে দেবো। গোপাল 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 ভাঁড়,
থাক, তাহলে আর লিখে লাভ নেই।
এই বাচ্চা ছেলের এত বুদ্ধি, কেমন চিঠি লেখা এড়িয়ে গেল। এই ছেলে কি এমনি এমনি রাজপ্রাসাদে এসেছে, নাকি কেউ কোনো মতলবে ওকে এনেছে এখানে?
ক্ষমা করুন আমায়, আমি কোনো কাজ পারি না, গাধা আমি।
কে বলেছে এসব কথা? যদি কেউ এমন কথা বলে থাকে তাহলে সে নিজেই হচ্ছে বোকা। তোর তো অনেক বুদ্ধি রে গোপাল। নে হাত পাত দেখি। কি হলো, হাত পাততে বললাম তো, আমার কথা শুনবি না? আজ তোর জন্য আমার ছেলে শাস্তির হাত থেকে বাঁচল। কি করেছে তোর এই ঋণ আমি।
না না বাবা, আমাকে পেন্নাম করতে হবে না। তোর জায়গা যে আমার বুকে রে, ঠিক আমার চাঁদের মতো। তোর জন্য আমার ছেলে কাঙালি ভোজনের পুণ্য লাভ করবে। জানিস তো, তুই আসার পর থেকেই না আমার মন বলছে এবার আমার চাঁদের মতি ফিরবে, এবার সে ভালো হবেই। এই দেখো, চোখে জল ফেলছিস কেন বাপ? খা খা, পেশাটা খেয়ে নে। আজ তুই চাঁদের মুখে আমার মুখে হাসি ফুটিয়েছিস বাবা। তুই নিজে সারা জীবন যেন হাসি মুখে থাকিস, এই প্রার্থনাই করি।
বলো কি খবর নিয়ে এসো বলো।
রানীমা গোপালকে মাতৃস্নেহে আদর করছিল, তাকে তার বাছার জায়গা দিতে চাইছিল, তাতে গোপালও আপ্লুত হয়ে পড়েছিল। পেন্নাম করতে যাচ্ছিল রানীমাকে।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।